কি তুমি রেডি?
হুম, আমি দার্জিলিং
রেডি হয়ে গেছো? দেখি তুমি তুমি কেমন জামা পরেছো দেখি তো, কি কালারের ড্রেস পরেছো এটা?
Red colour,
red colour, বাহ ভেরি নাইস। আর মাম্মা কি কালারের ড্রেস পরেছে?
white colour.
White colour কি শার্ট আর ব্লু কালারের প্যান্ট, তাই তো? তো আমরা কিন্তু রেডি। আর বুঝতেই পারছো যে নিশ্চয়ই মানে কোথাও একটা যাওয়ার প্ল্যান করছি। হ্যাঁ, আমাদের কিন্তু একটা সাডেন ট্রিপের প্ল্যান হয়েছে, আর সেই ট্রিপটাতেই আমরা কিন্তু এখন যাচ্ছি। আর কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা কিন্তু সবটাই সিক্রেট রয়েছে। তো আমাদের সাথে থাকো, তো তাহলেই জানতে পারবে যে কোথায় যাচ্ছি, কিভাবে এনজয় করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আপাতত আমাদের গাড়ি আসছে, আমরা রেডি হই। এখন বাজে কিন্তু মানে রাত হয়ে গেছে, তো আমাদের রাতেই ট্রেন আছে, তো গিয়েই আর কি বলতে পারবো যে কখন কি ট্রেন আসছে না। কিন্তু এখন ফুললি রেডি।
আমি দার্জিলিং যাচ্ছি।
আর হে হে বাবা, আমি যে সবার কাছে সিক্রেট রাখলাম তুমি বলে দিলে, আবার কাঁদছো কেন? তুমি সবাইকে বলে দিলে? তা বলেই দাও, তুমি কোথায় যাচ্ছ তাহলে?
হ্যাঁ হ্যাঁ, করি করি
হ্যাঁ তুমি আচ্ছা আচ্ছা, আমরা এখন যা খুলে ফেললে বোঝো, বাচ্চা নিয়ে বেরোনোর হচ্ছে এই এক জ্বালা। সব কিছু রেডি কমপ্লিট, বেরোবো, এখন আবার এটা দড়িটা খুলে ফেললো।
দেখবো যদি খুলে ফেলেছি।
আর হ্যাঁ আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বলে দাও। তুমি তো বলেই দিলে কোথায় যাচ্ছি, বলে দাও কোথায় যাচ্ছি বলে দাও। হ্যাঁ আমরা এখন কোথায় যাচ্ছি বলো, কোথায় যাচ্ছি?
নাও টুকু তো খাও।
সবাইকে টাটা করে দাও। টাটা, আমাদের দেখা হবে ট্রেনে পৌঁছে।
টাটা, দেখাবে যেতে পড়ছে
ট্রেনে পৌঁছে না, স্টেশনে পৌঁছে।
কিনতে হয়েছে
হ্যাঁ, তারপরে আমরা ট্রেনে করে যাব। কিরম করে যাব ট্রেনে করে?
কুচি।
চলো টাটা।